সুদীর্ঘ লম্বা সময় পরে বলতে গেলে ছয় হাজার তিনশত চোদ্দ দিন সতেরো বছর পরে বাংলাদেশের মাটিতে পা রেখেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী বিএমপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি এই বাংলাদেশে পা রেখেছেন তো আসলে এই বিষয়টাকে কেন্দ্র করে আপনারা দেখেছেন যে ওনার যে বক্তব্য এই বক্তব্যের কিছু লাইনগুলো আমাদের হৃদয় ছুঁয়ে গেছে এর মধ্যে একটা লাইন ছিল এমন তিনি বলেছেন যে রসুল করিম সাল্লাহ আলি ওয়াসাল্লামের নির্দেশিত ন্যায় ইনসাফের বৃত্তি তিনি বাংলাদেশে দেখতে চান আলহামদুলিল্লাহ এই একটা শব্দের সঙ্গে যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি যে ন্যায় ইনসাফ এই বাংলাদেশে আমরা সবাই চাই ন্যায় ইনসাফের একটা দেশ আমরা গঠন করতে চাই ন্যায় ইনসাফের বাংলাদেশ আমরা কায়েম করতে চাই তাহলেই এই দেশের জন্য যথেষ্ট আমরা ন্যায় ইনসাফের কথা বলি যেমন জুমাবারে আমরা আরবি খদবার মধ্যে বলি ইন্না মুরুবিল আদ পাক আমাদেরকে অর্ডার দিয়েছেন ন্যায় ইনসাফের এই ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার জন্য যদি আমি আপনি প্রত্যেকে আমরা সজাগ হই সচেতন হই চেষ্টা করি রাস্তায় মানুষ মরা বন্ধ হয়ে যাবে চাঁদাবাজি বন্ধ হয়ে যাবে দেশটা শান্তি পাবে ওনার অনেকগুলো বক্তব্যের লাইন গতকাল মানুষের হৃদয় ছুঁয়েছে ও তো আইজুমান তেশা ও তিল্লুমান বিয়াদিকাল বিয়াদিক্যাল বিয়াদিকাল বিয়াদিক্যাল কল্যাণ সব কিন্তু আল্লাহর হাতে যাবতীয় কল্যাণ আল্লাহ রাব্বুল আলমিনের হাতে তো সেই কল্যাণের বিষয়ে অত আইজুমান তেশা ও তু দিল্লু ম্যান তেশা বিয়াদিক কল্যাণ হচ্ছে আল্লাহ রাবুল আলমিনের হাতে তো এই কল্যাণের কথা তিনি বললেন রাষ্ট্রপক্ষের কথা তিনি বললেন এবং তিনি যখন বাংলাদেশে এসে পা ফেললেন আপনারা নিশ্চয়ই দেখেছেন তিনি মোজাটা খুলে খালি পায়ে বাংলাদেশের মাটি স্পর্শ করার পরে তিনি সেখান থেকে একটা আনন্দ নেওয়ার চেষ্টা করলেন একটা অনুভব একটা অনুভব ওনার ভিতরে কাজ করেছে এটা আমার বাংলাদেশের মাটি তো এই জন্য আমরা ওনার এই আশাকে কেন্দ্র করে আমরা দোয়া করি আল্লাহ যেন ওনার আম্মাকে সুস্থ করে দেন আপস্বিন নেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ যেন সুস্থ করে দেন এবং আমরা দোয়া করি উনি দেশে এসেছেন দেশে যেন একটা সুষ্ঠু নির্বাচন হয় এবং এই নির্বাচনে ন্যায় ইনসাফের ভিত্তি যেন প্রতিষ্ঠিত হয় বাংলাদেশে